আজ জানুন আইপিএলের চিয়ার লিডারদের মাইনে কত অথবা কোন ফ্র্যাঞ্চাইজি সবচেয়ে বেশি টাকা দেয় চিয়ার লিডারদের। তবে IPL হচ্ছে কোটি কোটি টাকার টুর্নামেন্ট, তবে তাদের হাতে টাকা আসে প্রতি ম্যাচ হিসেবে। তারা আইপিএলের আকর্ষণ ম্যাচের মাঝে তাদের নাচ দেখতে পছন্দ করে বহু দর্শক। সেই চিয়ার লিডারদের মাইনে কত চলুন জেনে নিন। তবে আইপিএলের চিয়ার লিডারদের নিয়েও একাধিক মানুষের মধ্যে প্রচুর আগ্রহ থাকে, কিন্তু জানেন কি আইপিএলে চিয়ার লিডারদের বেতন বা স্যালারি কেমন বা কোন ফ্র্যাঞ্চাইজি তাদের চিয়ার লিডারদের সবচেয়ে বেশি মাইনে দেন? তবে এবার 2025 IPL 22শে মার্চ থেকে শুরু হবে। প্রথম ম্যাচে KKR মুখোমুখি হবে আরসিবির। আর প্রথম ম্যাচ থেকেই আবারও মাঠে প্রধান আকর্ষণ হয়ে থাকবেন চিয়ার লিডাররা। তবে জানা গিয়েছে একটা মৌসুমে চিয়ার লিডাররা কম করে 5 লক্ষ টাকা পর্যন্ত উপার্জন করেন। তবে এই উপার্জনের তারতম্য ঘটে, সবার ক্ষেত্রে উপার্জন সমান হয় না। কেউ কিছু বেশি উপার্জন করেন, কেউ একটু কম। ম্যাচ প্রতি 14 থেকে 25 হাজার টাকা পর্যন্ত উপার্জন করেন চিয়ার লিডাররা। তবে আইপিএলে একটি ফ্র্যাঞ্চাইজি তবে সবচেয়ে বেশি টাকা দেয় শাহরুখ খানের KKR। সূত্র মারফত জানা গিয়েছে গত IPL season হিসেবে দেখে নেওয়া যাক কোন ফ্র্যাঞ্চাইজি কত করে ম্যাচ পিছু টাকা দেয় চিয়ার লিডারদের। তবে CSK 12,000 টাকার কাছাকাছি ও সানরাইজার্স হায়দ্রাবাদও 12,000 টাকা করে দেন ও দিল্লির চিয়ার লিডাররা পেয়ে থাকেন 12,000 টাকার কাছাকাছি। তবে মুম্বাই ইন্ডিয়ান্সের চিয়ার লিডাররা 20,000 টাকার কাছাকাছি পেয়ে থাকে এবং পাঞ্জাব কিংসের চিয়ার লিডাররা পান 12,000 টাকার কাছাকাছি। তবে আরসিবির চিয়ার লিডাররা পান 20,000 টাকার কাছাকাছি এবং রাজস্থান রয়্যালসের চিয়ার লিডাররা পান 15,000 টাকার মতো। তবে সবচেয়ে বেশি টাকা দেয় KKR। KKR এর চিয়ার লিডাররা পান 25,000 টাকার কাছাকাছি।